বাপ মা বিয়া দিছে দেন্দা সুদা জামাই দিয়া, কই যদি এইটা শুনে সেইটা কোন সময় কইলাম বাজারে যাওয়া লাগবো, বাজার নাই বাজার আনা লাগবো, কথা শুনে এখনো কোনো খবর আছে? হুম, কই গেছে আজকাল?
শালি শালি কই যে গেল, বাসার ভিতরে খুঁজে পাই না। এই তুমি এই জায়গায় কি করো?
এই যে কাপড় লাড়তাছি, কাপড় লাড়তাছি, কাপড় কাটতাছি না।
তুমি কি কাটতাছো? আমারে কি বারবার কোয়া লাগে? আমি তো একবারই শুনি। এনে তুমি কি কাটতাছো?
আমার কপাল, বাপ মাই দিছিল একটা রাজপুত্রের একটা বিয়া, কপাল কই কাপড় লাড়ি আমার কয় আমি বলে কাটতাছি, কাপড় লাড়তাছি, কাপড়
এত কষ্ট করে কাপড়গুলা এই কামাই করে কিনলাম, আর তুমি এগুলা এনে খাড়া খাড়া কাপড়গুলা কাটতাছো না?
কাপড় কাটতাছি না, কাটতাছি না, অস্ত্র কো কাটনি কই, এটা লাড়তেছি। দেন্দার ঘরে দেন্দা কিছু বুঝে না।
আরে এটা আমার আস্তে কইলেই তো হয়। আমি এটা তুমি জায়গা লাড়তাছো, এটা তো আস্তে কইলে আমি শুনি।
আস্তে কইছি কাপড় লাড়তেছি।
ও আচ্ছা ঠিক আছে,
না সবকিছু তো এলো, আমরা বাজার নাই, বাজার আনতে কইছি, তোমারা কইলে হাঁস, তুমি আনো দেয়া বাঁশ, অন তোমার সাথে আমি বাজারে যামু।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো বাজারে যাই দুইজন।
শুনছো তো?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক মতো শুনছো?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে চলো। ও কোন দোকানটা নিছো?
হ্যাঁ
তেল কোন দোকানটা নিছো?
ওই এই দোকানতে।
আয়ো আসো, দাঁড়াও। তেলের বোতলটা ও মেয়ে, এটা কি তেল দিছেন?
ভাইয়া ভালো তেল দিছি তো।
এ তেল গন্ধ করেন না, তেল পাল্টাই দেন, তেল পাল্টাই দেন, এ তেল বন্ধ করেন।
আরে না ভালো তেল, একবার ফ্রেশ তেল। কি বলতো বন্ধুরা, তোমার ভালো না লাগলে দেব, সমস্যা নাই।
আচ্ছা পাল্টাই।
এই যে তোমার তেল।
ভাইয়া দেন্দা মেন্দা মানুষ পাইয়া এ খারাপ তেল দিয়েন না, বুঝছেন?
আরে এটা দুধ না বদলা হয়তো লই আও কে রে।
আজকের পর থেকে ভালো জিনিস দিবেন। এই যে নাও, আসো।
সিম কত কেজি?
সিম বিশ টাকা কেজি, একদম বিশ টাকা কেজি নিতে পারবেন।
কম কত?
এই বেটা তিরিশ টাকা কেজি সিম আছে নাকি?
আরে ভাই তিরিশ টাকা বলে নাই, বিশ টাকা কেজি, বিশ টাকা। কানে কি বেশি বুনে?
এই বেটা কি কইলি? আমি কানে বেশি শুনি।
আরে চুপ করো, বিশ টাকা কইছে, বিশ টাকা।
ও আচ্ছা বিশ টাকা কইছে।
হ্যাঁ
আচ্ছা এক কেজি সিম দেন।
এ শুনো, তুমি এই ছেঁচড়ামি শেষ কর আর বাইকলা কি করো না করো, আসো।
শালাই কি শেষ রে, আমার লাভটাই লয়ে গেল।
আমার মাছ নিবেন?
মাছ কত কেজি?
দিব
একটু কম রাখেন।
কম দামে একশো ষাট টাকা কেজি দিব। এই যে ভালো জিনিস।
একশো চল্লিশ টাকা রাখেন।
না কম দিলে হবে না,
একশো চল্লিশ টাকা রাখেন।
না কম দিলে হবে না, একশো ষাট টাকা দিব, ভালো জিনিস,
কম হইব না?
কম হবে না।
কি চারশো ষাট টাকা?
সবসময় বেশি শোনা, এত বেশি শোনা ভালো না। একশো ষাট টাকা, একশো চল্লিশ টাকা দিবেন?
একশো ষাট টাকা নিবেন, কম দিলে হবে না।
না কাকা নিতাম না। আচ্ছা তো যাই গা, আসো
আমি দেখে লই গিয়া আটটা করতে গিয়া আই গো কথা কথা ভালো জিনিস কিনবেন, ভালো জিনিস।
ভাই। এগুলো মাছ কত করে?
দুইশো পঞ্চাশ টাকা কেজি।
একটু কমাই রাখেন।
কমলা দশ টাকা কম নিয়ে যান, নিয়ে যান। কয়টা লাগবো?
একটাই দেন।
এই দিন একশো পঁচাশি দিয়ে দেন।
একশো আশি টাকা দেয়। ভাই এই শোল মাছের শুটকি কত?
এগুলি ভাই তোমার চোদ্দশো টাকা কেজি পড়বো ভাই। হাওরের মাছ, মাছ খুব ভালো, খাইতে সারা আছে।
কত?
চোদ্দশো টাকা, চোদ্দশো।
এই বেটা চব্বিশশো টাকা কেজি শুটকি আছে।
আরে দেন দাস, চব্বিশশো বলে না, চোদ্দশো বলছে, চোদ্দশো।
ও চোদ্দশো টাকা বলছে।
হ্যাঁ চোদ্দশো।
এই আপা আমি দাম চাইছি কম, উনি শুন বলতেছে বেশি, কানে কম শুনে নাকি ভাইয়া?
এ ডাক্তার অনেক দেখাইছি ভাই, কাম হয় নাই। আমার জীবনটা এইভাবেই যাইব।
ভালো ভালো ডাক্তার দেখার ঠিক কাজে লাগবে,
দেখি আরো বড় ডাক্তার ঢাকা নিয়ে যাবো।
টাকা নিয়ে।
ভাই এই যে এই শুটকিটা দিবেন?
হুম দিছি, তোমার এটা দিতেছি, পাঁচ মিনিট দিই, সমস্যা নাই।
হ্যাঁ গিফট দেন।